আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে রান্না করব সবজি। এটা হলো পাতাকপি, এটা হলো মিষ্টি কুমড়ো, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ 4টে, এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি আমি পেঁপে, আর ওখানে নিয়েছি গাজর। এই কয়টা উপকরণ দিয়েই আমি আজকে রান্না করব। লাবড়ার মতোই হবে। তাহলে চলুন চুলায় যাচ্ছি। এখানে আমি পানি বলক ওঠার জন্য 2 কাপ পানি দিয়ে দিলাম। আমি সবজিটা একটু করে ভাপ দিয়ে নিব, কারণ এটা প্রত্যেকটা সবজির মধ্যে একটু করে কষ থাকে, সেই কষটা যেন না থাকে সেজন্য আমি একটু 3-4 মিনিট এভাবে ভাপ দিয়ে নিব। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদ, যেন কষটা যেন না থাকে। হলুদ দিয়ে দিব। এখানে আমি একটু লবণ, লবণটা এই জন্যই দিব যে ওটা যেন সবজিটা যেরকম দিব ওই রকমই থাকবে। পানিটা বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করি। বলকটা উঠে গেছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। এটা যদি আমি আগে জানতাম তাহলে আমি অনেক আগেই রান্না করতাম। আমি হোটেল স্টাইলে রান্না করছি। এখন দিয়ে দিব আমি পেঁপে কুচি 1 কাপ, আলু কুচি, তারপর দিয়ে দেবো এখানে বেশ কিছু পাতাকপি। এটা রান্নাটা এতই টেস্ট, খেয়ে আমি বুঝেছি। তারপরে আমি ভাবলাম যে আমার বাসায় তো সব সবজি আছে, এটা হোটেল স্টাইলের সবজি রান্না হবে। একটু শুধু বলকটা উঠলে আমি নামিয়ে নিব। শেষে দিয়ে দিব আমি মিষ্টি কুমড়ো। এটা আগেই সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি অনেক পরে দিলাম।
আমার এখন একটু ঢেলে নিব, এই কাজটা আগে করতে হবে। একটা প্লাস্টিক স্ট্রেনারে আমি ঢেলে দিব। কারেন্ট চলে গেছে, কারেন্ট তো নেই, অন্ধকার অন্ধকার। আমি সবজিটা ঢেলে দিচ্ছি। আমি ঠান্ডা পানি দিয়ে একটু এগুলি ঠান্ডা করে নিব। গন্ধটা যেন না থাকে। প্রত্যেকটা সবজিরই এক একটা করে ফ্লেভার আছে, সেটা থাকবে না। আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি বসিয়ে দিব চুলায়। প্রথমে দিয়ে দেব আমি পরিমাণ মতো তেল। আর সবজির মধ্যে একটু তেল দিলে ভালো হয়। দিয়ে দিব দুটো শুকনো মরিচ। তারপরে দিয়ে দিব একটা তেজপাতা, দুটো কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি একটা, তারপরে দিয়ে দেবো কিছু মৌরি। এটাতে ফ্লেভারটা দারুণ আসে। পরিমাণ মতো হলুদ। যখন আপনারা মশলাটা দিবেন তখন আপনারা চুলাটা অফ করে দিবেন, কারণ এই জন্যেই মশলাটা পুড়ে যেতে পারে, তাহলে ভালো লাগবে না খেতে। শুকনো মরিচ দিতে হয় না ভাজি, নিরামিষ এগুলোর মধ্যে, শুধু অল্প দু একটা শুকনো মরিচ আর দু একটা কাঁচামরিচ কেটে দিলেই যথেষ্ট। তারপরে এখানে আমি দিয়ে দিব ভাজিটা।
কালারটা দারুণ আসছে, অনেক সুন্দর। চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, আস্তে আস্তে ভাজা হবে, একদম মিডিয়ামে দিতে হবে। তারপরে আপনার ভাজিটা হয়ে গেলে আপনি একটু লোতে রেখে তারপরে অফ করে ফেলবেন। পুড়লে কিন্তু ভালো লাগবে না, ফ্লেভারটা আসবে না। এই ভাজিটা আপনি নান রুটি দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন, ভাত দিয়ে খেতে পারবেন। এটা আবার রোল করাও যাবে, যদি রোল করতে চান আপনি তাহলে রোলও করা যাবে। এই জন্য এভাবে করা। আর সবজি যেন ভাঙে না, সবজি ওরকমই থাকবে, বোঝা যাবে, কিন্তু সেদ্ধ হবে। হাত দিলেই, চাপ দিলেই ভেঙে যাবে। আরেকটু হবে। এখন আমি নামিয়ে নিয়েছি, কারণ আজকের ডেজার্টটা হবে অনেক সুন্দর, অনেক যে দেখবে সেই খেতে চাবে যে একটু আমাকে দাও। এটা আমি করলাম হোটেল স্টাইলে। আমি এটা সাজাবো আজকে পুদিনা পাতা, সেটা দিয়ে সার্ভ করব আমার ডেজার্টটাকে। এরকম ডেজার্ট বানাতে গেলে আসলে কি একটু জানতে হয়, একটু বুঝতে হবে, জেনে তারপরে রান্না করতে হবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট, লাইক দুটোই করবেন। যারা নতুন দেখছেন তারা আমাকে লাইক দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।